ভগবান পরশুরাম হলেন বিষ্ণুর ষষ্ঠ অবতার এবং তিনি একজন যোদ্ধা ঋষি হিসাবে পরিচিত। তার পিতার নাম যমদগ্নি, মাতার নাম রেণুকা। পরশুরাম নামের অর্থ হল কুটার হস্তে রাম। আন্তর্জাতিক ব্রাহ্মণ ফেডারেশন আয়োজিত ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের জন্মবার্ষিকী উদযাপন হলো অমিত মিশ্রের উদ্যোগে নিমতলা ফায়ার স্টেশনের সামনে। এখানে সুন্দরকাণ্ড পাঠ হয় ও প্রসাদ বিতরণ করা হয় ভক্তদের মধ্যে।
আন্তরাষ্ট্রীয় ব্রাহ্মণ মহাসংঘের উদ্যোগে অমিত মিশ্রার ব্যবস্থাপনায় প্রতি বছর এখানে এই দিনটা আমরা পালন করি। তাতে যারা শিল্পীরা আসেন তারা সুন্দরকাণ্ড পাঠ করেন এবং এটা এই অঞ্চলের মানুষের কাছে এটা একটা মিনি ভারতবর্ষ। এখানে সব রকম মিলিত ভাষাভাষীর লোক আছে, তাই আমরা এই প্রোগ্রামটাকে হাইলাইট করি, এখানকার লোকেরা এনজয় করে। এবং অমিত মিশ্রা আমাদের, আমরা একটা রাজনৈতিক পরিচিতি আছে আমাদের, কিন্তু আমরা সারা বছর রাজনীতি করতে পারি না। আমরা যে সনাতন হিন্দু ধর্মে বিশ্বাস করি, যেটাকে ধর্মকে সামনে রেখে কারা কারা রাজনীতি করার চেষ্টা করছে, আমরা তার বিপক্ষে। আমরা দীর্ঘদিন ধরে অমিত মিশ্রা এই ব্যবস্থাপনায় এখানে এই ধরনের অনুষ্ঠান করে। শুধু এই ধরনের অনুষ্ঠান নয়, কখনো রক্তদান শিবির, কখনো বাচ্চাদের মধ্যে বই বিতরণ, কখনো দুস্থ মানুষদের মধ্যে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া, এই যে মমতা ব্যানার্জির আদর্শ, সেটাকে সামনে রেখে আমরা হিন্দু এটা নতুন করে রাজনীতির সঙ্গে আমরা ঢোকাতে চাই না, কিন্তু যেটা এই যে মিনি ভারতবর্ষ, এখানে সেই ধরনের লোক এখানে বেশি থাকে, তাই তাদের কথা মাথায় রেখে অমিত মিশ্রা এই পরশুরাম অবতার পরশুরামের জন্মজয়ন্তীটা সুন্দরকাণ্ড পাঠের মধ্য দিয়ে সকলকে সম্মিলিত প্রয়াস থাকে, সকলকে নিয়ে একটা দিন আমরা সন্ধ্যেটা অতিবাহিত করে এবং শেষে সবাইকে মিলিতভাবে আমরা সবাই একসঙ্গে হয়ে প্রসাদ বিতরণের মধ্য দিয়ে সবাইকে আমরা একটা শান্তির বার্তা দিই যে আসুন সবাই মিলে আমরা সৌহার্দ্যপূর্ণ পরিবেশে এখানে থাকি, বসবাস করি। কে কোন ধর্মের লোক এটা বড় কথা নয়, বড় কথা হলো আমরা সবার উপরে মানুষ এবং সেই মানুষকে সঙ্গে নিয়ে আমরা চলতে চাই। এবং তার পাশাপাশি আজকে আপনারা দেখেছেন যে গত 10 দিন আগে যে পহেলগাঁয় কাশ্মীরে আমাদের পর্যটকদের উপর জঙ্গি হামলা, তা আমরা তীব্র ভাষা ধিক্কার জানিয়েছি। এবং এখানে মন্দিরের সামনে আমাদের যে সঙ্গীতানুষ্ঠান হচ্ছে তার পাশে আমরা একটা ব্যানার সহযোগিতা সেই সব মানুষদের স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে। সবাই ভালো থাকো, সুন্দর থাকো এবং এই ভারতবর্ষের বুকে যে জঙ্গি আন্দোলন, জঙ্গি হামলা, এর আমরা তীব্র ধিক্কার জানাই এবং কেন্দ্রীয় সরকারকে আমরা অনুরোধ করব, আমরা আবেদন রাখছি যে অবিলম্বে এর বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা গ্রহণ করা হোক। আনন্দ বসাক, আমি অমিত মিশ্রা, আমরা একটা রাজনৈতিক দলের কর্মী, কিন্তু রাজনীতি ঊর্ধ্বে উঠে আমাদের একটা পরিচয় আছে, আমরা মানুষ, তাই মানুষের জন্য আমরা সারা বছর কাজ করে চলেছি। নমস্কার, ভালো থাকবেন, সুন্দর থাকবেন।
সুন্দরকাণ্ড পাঠ করা, আজকে পাঠ হচ্ছে, আমরা সামিল হলাম।
পুলওয়ামা শহীদদের স্মৃতিতে ওদের শ্রদ্ধাঞ্জলি দেওয়া হলো। অমিত মিশ্রা খুব ভালো, হনুমানজির খুব আশীর্বাদ দিক, পরশুরাম খুব আশীর্বাদ দিক, এটাই আমারও শুভকামনা। অমিত মিশ্রা। মমতা ব্যানার্জি বলেন কি ধর্ম সবার, না ধর্ম নিজে নিজে উৎসব সবার। তো উনি যা নির্দেশ দিয়েছেন, মমতা ব্যানার্জির সিপাহী অমিত মিশ্রা ওই কাজ করছে তলা লেভেলে। উনি আপার লেভেলে করলেন, উনি তলা লেভেলে করছেন।